ঝড়ের তাণ্ডব শান্ত হয়ে গেল হঠাৎই। বজ্রপাত যেন লজ্জা পেয়ে থামিয়ে দিল তার ভয়ঙ্কর আওয়াজ, আলোর ঝলকানি। আধারে আধারে ঘনিয়ে এলো পরিবেশ। খুব নীরব নিভৃতে এক তৃষ্ণার্ত পুরুষ মেতে উঠল আকাঙ্ক্ষিত নারীর ঠোঁটের ভাঁজে ভাঁজে। হাতের স্পর্শ হতে লাগলো গভীর থেকে গভীরতর, ঘনিষ্ঠ থেকে অতি ঘনিষ্ঠতম। খানিক বাদেই উন্মুক্ত পিঠে গাঁথল ধারালো নখ। নিভ্রাণ ঝুঁকে আছে অনেকটা। লম্বা হওয়ায় রাত্রির নাগাল পেতে হালকা বেগ পেতে হচ্ছে তাকে। রাত্রি লাজুক ভঙ্গিতে দুহাত উঠিয়ে আলতো করে জড়িয়ে ধরল গলা। পায়ের আঙুল সর্বোচ্চ উঁচু করে উচ্চতা সমান করার চেষ্টা করল। অঘোষিত সম্মতি পেয়ে নিভ্রাণ যেন উন্মাদ হয়ে উঠল। গাঢ় আদরে কাহিল করল লজ্জায় মিইয়ে যাওয়া দেহকে। রেলিং ঘেঁষে দাঁড়ানোয় বৃষ্টির তেজি ছাটে ভিজে যাচ্ছে শরীর, গড়িয়ে গড়িয়ে পড়ছে কপাল গাল বেয়ে। কিছু সময় যেতেই হাঁসফাঁস করে উঠল রাত্রি। নিঃশ্বাস নিতে না পেরে অস্থির হলো শ্বাসকার্য। নিভ্রাণ ছেড়ে দিল সাথে সাথেই। রাত্রি পা ফ্লোরে নামালো, বুকে কপাল ঠেকিয়ে জোরে জোরে শ্বাস টানল। নিভ্রাণ মাথায় হাত বুলিয়ে কোমল স্বরে বলল, পানি খাবা? রাত্রি উত্তর দিতে পারল না। মৃদুভাবে দুপাশে মাথা নাড়ালো শুধু। গলাকেও চেপে ধরেছে যেন। লজ্জায় সব জট পাকিয়ে গেছে। মুখ তুলে তাকাতেই পারছে না। চোখে ঝঙ্কার দিয়ে উঠছে যেন। রাত্রি মুখ তুলল না, নিচেই নামিয়ে রাখল। নিভ্রাণ থুতনি ধরে তার মুখ উঁচু করল। রাত্রি চোখ মেলালো না, অন্যদিকে তাকিয়ে রইল। নিভ্রাণ এক হাতে তার ভেজা কপাল রাঙা গাল মুছিয়ে দিল। রাত্রি তার বাহুতে হাত ঠেকিয়ে রেখেছে। চোখের পাপড়ি কম্পমান, টকটকে লাল ঠোঁট শান্ত হয়ে আছে। আরে তাকাবে তো পাগল মেয়ে, কি হলো? রাত্রি এক পলক তাকালো, পরক্ষণেই চোখ নামিয়ে লজ্জিত ভঙ্গিতে মাথা নোয়ালো। নিভ্রাণ হেসে ফেলল, আহা আমিই তো। রাত্রি মিনমিন করল কিছু একটা। নিভ্রাণ বুঝল না। পানি ভর্তি ফ্লোর ছোঁয়া ভেজা আঁচল দুহাতে চিপড়িয়ে পানি ঝারিয়ে কাঁধে তুলে দিয়ে বলল, আসো ঘরে চলো, ভিজে গেছো। রাত্রি গুটি গুটি পায়ে ঘরে ঢুকল, বিছানায় বসল। নিভ্রাণ মুখ তুলে পানি খাইয়ে দিল, চুলে খোপা বেঁধে দিল নিজেই। বিছানায় শুয়ে বুকে টেনে বলল, ঘুমটা ভাঙিয়ে দিলাম তোমার, চোখ ফুলে গেছে, সকালে ভার্সিটি আছে না? হুম। আচ্ছা ঠিক আছে, ঘুমাও। সকালে ঘুম ভাঙতে দেরি হলো রাত্রির। উঠে নিভ্রাণকে পাশে পেল না। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, গোসলে গেছে লোকটা। বেলকুনির কাচ বন্ধ তখন, পর্দা টানা। রাত্রি লম্বা হাই তুলে উঠে বসল। নিচের ঠোঁটের মাঝ বরাবর জায়গাটা একটু ফুলে গেছে, হা করলে টান লাগে। বিছানা থেকে নেমে আলমারি খুলল সে। অনেকক্ষণ দেখে দেখে নিভ্রাণের শার্ট, প্যান্ট, টাই, ওয়ালেট বের করে সাজিয়ে রাখল। গতরাতে বলেছে আজ কি মিটিং আছে যেন।
নিজের বইপত্র ব্যাগে গোছাতে গোছাতেই নিভ্রাণ বের হলো। পরনে শুধু ধূসর ট্রাউজার। রাত্রি এক পলক তাকালো, কিছু বলল না। নিভ্রাণ নিজে থেকেই বলল, আন্টির ব্যান্ডেজটা খুলতে হবে রাত। ডক্টর ফোন করেছিল গতকাল, হসপিটালে যেতে বলেছে আজকে। রাত্রি নামানো গলায় প্রশ্ন করল, কখন যেতে হবে? নিভ্রাণ রাত্রির বের করা শার্ট গায়ে দিতে দিতে বলল, আমি অফিস থেকে বাসায় এসে আন্টিকে নিয়ে নিবনে, তারপর তোমাকে টিউশনের ওখান থেকে পিক করে হসপিটালে যাব। বেশিক্ষণ লাগবে না, খুব জোর হলে 1-1.5 ঘন্টা। রাত্রি মুগ্ধ হলো। এমন মানুষ সত্যি আছে পৃথিবীতে? আছে তো, এই তো তার সামনেই দাঁড়িয়ে আছে তার মানুষটা, একদম তার নিজের মানুষটা। নিভ্রাণ শার্টের বোতাম লাগাতে লাগাতে এগিয়ে আসলো। ড্রয়ার খুলে বাদামি বেল্টের ঘড়ি বের করে রাত্রির হাতে দিয়ে নিজ হাত বাড়িয়ে বলল, লাগাও তো। রাত্রি বাধ্য মেয়ের মতো ঘড়ি পরাতে ব্যস্ত হলো। নিভ্রাণ এবার খানিকটা গাঢ় স্বরে বলল, তুমি আজকে ওই বাসায় পড়াতে যাবা না? রাত্রি হালকা স্বর, হুম। নিভ্রাণ সাথে সাথেই পাল্টা প্রশ্ন করল, ওই লোকের ভাতিজা কি ওখানেই থাকে? না, 1.5 বছরের বড় জোর 7-8 বার দেখেছিলাম, মাঝে মধ্যে আসে মনে হয়। ওখানে শুধু রোমাইসা, ওর বড় বোন আর আঙ্কেল আন্টি থাকে। ঘড়ি লাগানো শেষ হলো। নিভ্রাণ কপাল টেনে ঠোঁট ছুঁয়ে নরম গলায় বলল, এ মাসটা যাক, পরের মাস থেকে ওখানে আর পড়াতে যাবে না, ঠিক আছে? রাত্রি এক মুহূর্ত ভাবল না, মাথা হেলিয়ে সম্মতি দিয়ে বলল, আচ্ছা। রুবিনার ব্যান্ডেজ খুলে আনা হয়েছে। অ্যানেস্থেশিয়ার প্রভাবে শরীর দুর্বল হয়ে আছে। মাথায় সেলাই লেগেছিল, সেলাই কাটতে হয়েছে। বাসায় এসে রান্না করে মাকে আগে ভাগেই খাইয়ে ওষুধ দিয়ে দিয়েছে রাত্রি। এই মাটা তার বড্ড মূল্যবান সম্পদ। বাবা ছিল, বেঁচে থাকতে তার জন্য কিছুই করতে পারেনি সে। মাকে রেখে গিয়েছে তার ভরসায়। এখন মার হেলাফেলা করলে তো বাবা কষ্ট পাবে, তাই না? রাত্রি রুবিনার গায়ে কাঁথা টেনে দিয়ে কপালে চুমু খেল। ঘরের আলো নিভিয়ে আস্তে করে বেরিয়ে গেল। নিভ্রাণ সোফায় হাত পা ছড়িয়ে বসেছিল। গায়ে এখনও সেই অফিসের জামা কাপড়ই, হাত মুখটা পর্যন্ত ধয়নি। গাঢ় ধূসর শার্টের উপর একটা বোতাম খোলা। রাত্রি টেবিলে খাবার সাজিয়ে রুমে ঢুকল। পরনে হালকা গোলাপি রঙের থ্রি পিস। একটু ফ্রেশ হয়েই রান্নাঘরে ঢুকেছিল, সময় পায়নি শাড়ি পরার। নিভ্রাণকে উদ্ভ্রান্তের মতো বসে থাকতে দেখে সামনে যেয়ে শার্টের বোতাম খুলে দিতে দিতে তাড়া দিল সে। শাওয়ার নেননি কেন? ঘেমে তো ভিজে যাচ্ছেন, আপনার ঠান্ডা লাগবে না? শুধু আমার বেলাতেই যত বকাঝকা। যান ওয়াশরুমে যান। কথা শেষ করতে করতেই শার্টের সব বোতাম ছাড়িয়ে দিল সে। টাই খুলে দিল, হাতের ঘড়ি খুলে টেবিলে রাখল। নিভ্রাণ তখনও সোফার ব্যাক সাইডে মাথা এলিয়ে চোখ বুজে রেখেছে। ঘামার্ত মুখে রাজ্যের ক্লান্তি। রাত্রি আবার বলল, উঠেন, গোসল করলে ভালো লাগবে।
নিভ্রাণ আধবোজা চোখে তাকালো। রাত্রির ফর্সা চেহারা রান্নাবান্না করে লালাভ হয়ে গেছে। নিভ্রাণ এক মনে কী যেন ভাবল। ভাবা শেষ হতেই চোখের পলকে হ্যাঁচকা টানে রাত্রিকে কোলের উপর বসিয়ে দিল। এক হাত পেছন দিয়ে আগলে ধরে অপর হাতে গলার ওড়না সরাতে সরাতে জড়ানো কণ্ঠে বলল, রাত, তুমি কি জানো তোমার বিশেষ জায়গায় একটা মারাত্মক লাল তিল আছে? ও কত বিধ্বংসী জানো? সামান্য তিল হয়ে আমার দিনরাতের ঘুম ধ্বংস করে দিয়েছে।